আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কবুতরগুলোকে ছাড়া হয় নাই, সারাদিন ছাড়ি নাই। সকাল থেকে এসে এগুলোরে আলাদা আলাদা সেপারেট করে রাখছি। এই পাশে নরের খাঁচা আর এই পাশে মাদির খাঁচা। মাদি এবং কিছু বেবি আছে, চারটা বাচ্চা আছে, মাদি বাচ্চা। তো এগুলা শুধু এখানে রাখছি এই খাঁচার মধ্যে। আর নরের খাঁচা এই পাশে। আজকে একটা কেউ বাইরে ছাড়ি নাই। কালকে সকালে কালকে সকালে নর কিছু কয়েকটা নর নিয়ে যাব ছাড়ার জন্য। আর মাদিগুলো ঠিক এভাবেই আটকা থাকবে। মাদিগুলোর অভ্যাস করাই, কারণ সাইরা রাখা হয় এজন্য কবুতরগুলো সারাদিন উঠতে থাকে। তো চিল দেখলে উড়ে, চিল চিল কাক দেখলে উড়তে থাকে। তো এর জন্য ভাবছি এখন কিছুদিন সব আটকে রাখবো। তো নর আর মাদির, এটা নরের খাঁচা, তো সব আটকানো আছে আজকে, বাইরে ছাড়ি নাই। মাত্র দুপুরে খাবার দিলাম, মিক্স খাবার। সকালে হালকা দানাদার যে খাবারটা, মানে কাউন, চীনা, তারপর বুট, রেজা, সরিষা, হ্যাঁ এইসব মিক্স একটা খাবার যেটা বাজারে পাওয়া যায়, সেই মিক্সড খাবারটা এখন দিলাম। সকালে দিছি, সকালে দুই দুইটার মধ্যেই সেম খাবারই দেওয়া হয়েছে। তো এখন দিলাম হলো যেটা আমি সবসময় খাওয়াই কবুতরকে, সেই খাবারটা। এটা মিক্সড খাবার দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে মিক্স খাবারটা, এখানে ধান আছে, গম আছে, ভুট্টা আছে, ডাবলি আছে, তো এগুলো সব মিক্স। আর দেখি সন্ধ্যার দিকে আবার ওদের স্যালানে পানি দেবো, প্রচুর গরম পড়ছে তাই। আর কালকে আমার তিনটা কবুতর আসে নাই, তিনটার মধ্যে একটা ব্ল্যাক রেসার মাদিও আছে। এটা নতুন ফার্স্ট টাইম অনেক দূর থেকে ছাড়া হয়েছে, এর জন্য হয়তো বা ওরা বা সাথের কবুতরগুলো চলে আসছে। ঝাঁক বেঁধে আসলে হয়তো আসতো, ঝাঁক বেঁধে আসে নাই, সিঙ্গেল সিঙ্গেল আসছে, তো এর জন্যই হয়তো বা ওরা বাসা চিনতে পারে নাই। আর বাকি সব যেগুলো পুরাতন ছিল সবই রিটার্ন আসছে, একটা একটা করে সব চলে আসছে। তো নতুনের মধ্যে আমার কালদমটাও ছাড়া হয়েছিল, কালদমটাও কালকে চলে চলে আসছে।
তো সেম স্পেস থেকেই সেম স্পেস থেকেই কালকে আবার ছাড়বো, যেহেতু ওইখান থেকে মিস্টেক হয়েছে। তো সব কবুতর একবারে আসলে আসে নাই, এর জন্য আরেকবার ছাড়া দেখবো যে দেখি কি করে ওরা। কালকে শুধু নরগুলো ছাড়বো, হ্যাঁ আটটা কি দশটা নর ছাড়বো। এখানে পঁচিশটা নর আছে, আর এখানে প্রায় পঁচিশটা মাদি, পঁচিশটার বেশি আছে কারণ বেবি আছে কয়েকটা। সব মিলে মোটামুটি বেশ কয়েকটা কবুতর আছে, প্রায় তিপ্পান্নটা কবুতর এখন রানিং। তিপ্পান্ন বা তিপ্পান্নটা, দুইটা আসে নাই। তো এই হলো অবস্থা। আপনাদের কি অবস্থা? বাজির কবুতর অনেকেরই মাইর খেতেছে, মাইর খেতেছে বলতে পড়ে যেতেছে। তো এদিকে দেখলাম আমাদের শখের খামারের লিটন ভাই, লিটন এবং রিপন ভাই, মানিক ভাই, লিটন রিপন মানিক ভাই, ওনারা যে অতিথি কবুতরগুলো রিটার্ন দিচ্ছে। তারপরে আমাদের যে কি বলে বিডি pigeons lover যে ভাই আছে, উনিও দেখা যাচ্ছে অতিথি কবুতরগুলো তারাই দিতেছে, ওনার বাসায় বসতে দিতেছে না, কারণ এতে দেখা যায় অনেক সময় রোগ ব্যাধি ছড়ায়। এর জন্য হয়তো বা ভাই এগুলা কি বলে মানে সবাই এগুলা অ্যাভয়েড করে চলতেছে। তো দেখা যাক কি করা যায়, কবুতরগুলো আস্তে আস্তে সেট করি। আর আমার নতুন বাচ্চাটাও এখনও আছে, ও খুব কম খাচ্ছে এবং ভয় পাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।